সুন্দরভাবে মিলেমিশে আগামীতে এই কর্মসূচিকে সফল করব। এবং আমাদের নেতৃবৃন্দের কাছে আমার অনুরোধ, আপনাদের কাছে আমরা যদি জটিল বড় সমস্যার মধ্যে পড়ি, আপনাদের কাছে পাঠাইলে আপনারা যাচাই বাছাই করে আমাদেরকে দিবেন যে হ্যাঁ, একে সদস্য করা যায় অথবা তাকে সদস্য করা যায় না। আগে যারা ত্যাগী তাদেরকে সদস্য করার পরে তাদেরকে আমরা গ্রহণ করার পরে এরপরে বিতর্কিত ব্যক্তি, এরপরে বিতর্কিত ব্যক্তি হয়তো 80% ভালো, 20% খারাপ নেওয়া যায় কিনা, কিন্তু 50-50 অমুক তমুক এই দিকে আমরা নেব না। চলুক আমাদের সাথে, কিন্তু আমরা সদস্য করব না। সদস্য মানে কি? সে চিহ্নিত বিএনপি হয়েছে, এটা অনেক দাম এখন। কিছুদিন আগেও আমাদের বাজারের দাম ছিল না, বউ পর্যন্ত আমাদেরকে বাসায় খাওয়ান ঠিক মতো দিত না, বাচ্চারা ঠিক মতো ট্রিট করতো না, তারা বুঝতো না যে তুমি কাম করো না কেন, তোমার পুলিশ না কেন, এখানে তুমি কাজ করো না কেন, আমাদের স্কুলের বেতন বাকি, কলেজের বেতন বাকি, আমার ভালো কাপড় নাই, এগুলি আমাদের অনেক শুনতেছি। সুতরাং আমরা আগের অবস্থায় যেতে চাই না। আর জিনিসটা অবশ্য বুঝতে হবে নবায়ন, এটা নবায়ন, অর্থাৎ আগে যারা সদস্য ছিল, আমাকে অনেকে দেখাইতেছে 14 সনের 14 সালের আমরা মনে করছি ওই কাগজ যদি দেখাইতেছে, আরে ভাই 14 সালের পরে তুমি কি করছো সেটা ব্যাপারে আমলনামা তো আমার দেখতে হবে। তুমি আওয়ামী লীগে চলে গেছো, আওয়ামী লীগের লোকদের সাথে আড্ডা মারছো, অনেক লোকের আমাদের ঘরেও দিছো, আমাদের বাসায় বাসায় পুলিশ পাঠাইছো তুমি। তো সুতরাং ওইটা আমার দেখতে হবে। আমরা ওয়ার্ডের নেতৃত্ব দিচ্ছি, আমি 36 বছর এই ওয়ার্ডে, আমি চিনি কে কি। হানিফ এই ওয়ার্ডে আজকে অনেকদিন ধরে রাজনীতি করছে, কমিশন নিজেই 9 বছরই ছিল এখানে কমিশন, এরপর তো আসেই আমাদের সাথে, প্রতিটা প্রোগ্রামে সবার আগে নেমে গেছে, সাহসী মেয়ে। হুমায়ুন কবির রোশন যদিও সে এলাকায় কম থাকতে পারছে, যেহেতু সে সংগঠন, বড় সংগঠন সামলায়, বড় সংগঠক, তারপরে 3 বছর সে শাহ আলী থানা সেক্রেটারি ছিল, অনেকে চিনেছে। তো সুতরাং এইসব কথা বললে লাভ নাই, আমরা সবাইই চিনি, সবার আমলনামা জানি। তবে আমরা নরম মন নিয়ে বসে আছি, আপনারা আসেন নবায়নের জন্য। আমার কথা নবায়নের, নতুন কোনো সদস্য না, নবায়নের জন্য আসেন। আমরা আপনাদের অবশ্যই, যেহেতু আমাদের দায়িত্ব, আমরা নবায়ন করব। আমি বেশি বক্তব্য রাখবো না। আমার এখানে দুইজন মহানগরীর নেতৃত্ব আছে, আমাদের থানাটা উর্বর। সবসময় দেখা গেছে আমাদের থানা থেকে মহানগরীতে নেতৃত্ব দেওয়ার নেতা সবসময় তৈরি থাকে। আমরা অনেকই যোগ্যতা রাখি, হয়তো যাই নাই, কিন্তু আমাদের মাঝখান থেকে আমাদের এই যে তরুণ প্রজন্ম, হুমায়ুন কবির রোশন কি সুন্দর দুই দুইবার সদস্য হয়ে গেল, হানিফ একবার হইল। তো এইভাবে মিষ্টি তো আল্লাহ দিলে আছেই, প্রথম কমিটি থেকে মহানগরীতে সে জয়েন্ট কনভেনার হিসাবে আছে, সহসভাপতি আছে। তো সুতরাং আমরা গর্বিত তাদেরকে নিয়ে, আপনারাও তাদেরকে সম্মান করবেন, তাদের কথা শুনবেন, কারণ এরা বিএনপি ছাড়া অন্য কথা বলে না। এরা বলে না আমার ঘরে কাজ করে দাও, আমার বাজার করে দাও, বা আমার লগে চামচামি করো। এরা সবসময় আসে, বসে দুইটা কথা বলে, এই কথাগুলো শুনবেন মনোযোগ দিয়ে, তাদের কথা মতো আমরা চলবো ইনশাল্লাহ। আগামীতে সবাই মিলে সুন্দর একটা, যেমন আমরা এই 2 তারিখে চিলড্রেন পার্কে মহানগরীকে দেখাই দিতে পারছি যে আমরা কতটুকু মিলমিশের মধ্যে থাকি, আমাদের প্রোগ্রামটা কতটুকু সুন্দরভাবে আমরা পরিচালনা করতে পারছি। আগামীতে ইনশাল্লাহ আমরা মহানগরীকে দেখাই দিব আমরা কীভাবে সুন্দরভাবে একসাথে চলতে পারি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।